আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আমরা এর আগে টিলারের শোরুম রিভিউ দেখাইছি, শুকনা মাটিতে চাষ দেখাইছি, সব রকমের ভিডিও আপনাদের দেখাইতেছি। আজকে হবে কাদার মধ্যে চাষ। আমাদের কোনো টিলারের কাদার মধ্যে চাষ আপনারা দেখেন নাই, আজকে দেখবেন কাদার মধ্যে চাষ। ইতিমধ্যে দেখতে পারতেছেন যে চাষ হইতেছে এটি কিন্তু অনেক বড় বড় যে আপনার ধানের নাড়া বলে, ওর মধ্যে এটি চাষ হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফালের মধ্যে কিছু নাড়া জড়াই যাইতেছে। এখানে বড় টিলার হইলে হয়তো কি আপনার নাড়াগুলো জড়াই যাওয়ার পর এটা চাষ হইতো না, কিন্তু এটা দেখেন জড়াই যাওয়ার পরেও এটা কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। আর এমনিতে টিলারগুলোতে আপনার 3 চাষ 4 চাষ দেওয়ার পরে আপনার জমিতে ফসল লাগানোর উপযোগী হয়ে যায়, কিন্তু এটাতে দ্বিতীয় চাষ দিলে আপনার আর পরের বার চাষ দেওয়া লাগবে না, কারণ আপনার এক চাষে দেখেন কি সুন্দর মাটি উঠে যাইতেছে। আর দ্বিতীয় আরেকটা চাষ দিলে আপনার আরও ভালোভাবে মাটিগুলো আপনার ফসল লাগানোর উপযোগী হয়ে যাবে। অনেকে বলে যে ভাই এই যে ধানের নাড়ার মধ্যে এগুলো চাষ হবে কিনা, ভাই আপনারা আজকে দেখেন, তাদের জন্যই আজকে কাদার মধ্যে ভিডিওটি নিয়ে আসা। কাদার মধ্যে অনেকে কয় যে আমাদের টিলার নাই, কাদার মধ্যে চলে না। আমরা সব থেকে যেই জমিতে চাষ করা কষ্ট, ধানের নাড়া বলেন বা বিচল বলেন, ওর মধ্যে চাষ করতেছি, এটা সব থেকে কষ্টকর জমি। আর এমনি কাদালা জমিতে চাষ করা কোনো ব্যাপারই না। আমরা ভবিষ্যতে ভালো একটা জমিতে কাদার মধ্যে চাষ করে আপনাকে দেখাই দিব। আপনাদের দেখেন এক চাষ দেওয়ার পরে কি হইতেছে, আর দ্বিতীয় চাষ দিলে একদম আপনার কাদাটাই হয়ে যাবে। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।